রং তুলি নিয়ে এসে আমি তো খুব খুশি, কিন্তু খুশিটা বেশিক্ষণ স্থায়ী হলো না। মানে যখন বাস্তবে এলাম তখন মনে হলো আঁকবোটা কি, কোন তুলিটা দিয়ে আঁকবো, এসব সাত পাঁচ ভাবতে ভাবতে অবশেষে দুগ্গা দুগ্গা বলে মনে সাহস নিয়ে শুরু করলাম। না, তার আগে কাগজে কলমে একটু আঁকিবুকি করে নিলাম, দেখলাম ঠিকঠাক হচ্ছে কিনা। তবে দেখলাম মোটামুটি ঠিকই আছে, চলবে, এই বলে শুরু করে দিলাম আমার শিল্পকর্ম। ব্যাস, তারপরে আমাকে আর কে সামলায়, এটা ওটা এটা ওটা করতে করতে আঁকা শুরু হলো। বেশ মনের আনন্দে আঁকছি আঁকছি আঁকছি। মানে এই আনন্দের ঠেলায় কতবার যে তুলি থেকে রং গড়ালো, কতবার যে কাঁচা রঙে হাত দিয়ে ফেললাম, তার কোনো ঠিক নেই। কখনো আবার ভুলেই যাচ্ছিলাম যে আমি কাপড়ের উপর আঁকছি, সেটা একটু শুকোতে দিতে হয়। কিন্তু আমার কি আর সে খেয়াল আছে? আমি তখন বিশাল শিল্পী। যাই হোক, এই শিল্পীর গুণে কতবার রংটা বাইরে বেরিয়ে গেল, কতবার কাপড়ে পড়লো, কতবার হাত থেকে যে নিজে নিজেই টানা হয়ে গেল, তার কোনো ঠিক নেই। এত সব কাণ্ড হয়ে যাওয়ার পরও আমি কিন্তু থামিনি, আমি এঁকেই চলেছি, সে যাই হয়ে যাক না কেন। এদিকে আঁকা, সেদিকে আঁকা, এদিকে বুটি, সেদিকে গোল, সেদিকে লম্বা, সেদিকে কলকে, মানে কি না আঁকিনি। এত সব কর্মকাণ্ড করার পর মনে হলো আর যাই হোক, শিল্পী হওয়া অতটাও সহজ নয়। যাই হোক, এই ভূতটা আপাতত ঘাড় থেকে নামলো। মানে এই সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো ভূত যে কোনো সময় ঘাড়ে উঠতে পারে, সেটার কোনো ঠিক নেই কখন যে কোন ভূতটা উঠবে। এখন শিল্পী হওয়ার ভূত উঠেছে, অন্য সময় আরো অন্য কিছু। দেখা যাক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।